আসসালামু আলাইকুম, welcome to রাঁধুনির ধ্বনি। অনেকদিন থেকেই ভাবছিলাম চিংড়ির শক্ত খোসা সব ফেলে দিয়ে নরম মাংসটা শুধু নিয়ে নুডলস খাবো, কিন্তু শাশুড়ি মা যদি রাগ করেন যে এত দামি চিংড়ি সব ফেলে দিচ্ছ, তাই হচ্ছে করা হচ্ছিল না। তো উনি আজকে বাসায় ছিলেন না, এই সুযোগে বেশি না মাত্র তিনটা চিংড়ি বের করে সব শক্ত অংশ ফেলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্যান গরম হলে প্যানে অল্প তেল দিয়ে এই চিংড়িটা চিংড়িগুলো দিয়ে এক চিমটি পরিমাণ লবণ, হলুদ ও সয়া সস দিয়ে অল্প আঁচে ভেজে নিয়েছি। বেশি আঁচে ভাজলে চিংড়িটা শক্ত হয়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে না। তারপর এই তেলেই তিন কোয়া রসুনের কুচি ও ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি ওই দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, আলু কুচি, ক্যাপসিকাম কুচি। তারপর হাফ টিস্পুন লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি দিয়ে নেড়ে চেড়ে সবজিগুলো এক পাশ করে নিয়েছি। আরেক পাশে দুইটা ডিম দিয়েছি। ডিমের মধ্যে নুডলসের যে মশলাটা থাকে ওটা ছড়িয়ে দিয়ে ডিমটা একটু হওয়া শুরু করলে, মানে পোচের সময় হচ্ছে যেরকম হয়, ডিমটা একটু শক্ত হওয়া শুরু করলে ভেঙে সবজির সাথে মিশিয়ে নিব। তারপর দিব অল্প টমেটো সস। তারপর আগে থেকে সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা নুডলসটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর আগে থেকে যে চিংড়িটা ভেজে রেখেছিলাম সেই চিংড়িগুলো দিয়ে উল্টে পাল্টে নামিয়ে নিয়েছি। এই তো হয়ে গেল সন্ধ্যা আরেকটু রঙিন। আমাদের ছোটোবেলায় সবচেয়ে প্রিয় নাস্তা ছিল এই ডিম নুডলস। তিন বেলা নুডলস খেলেও খুশি ছিলাম, কোনো সমস্যাই ছিল না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, কষ্ট করে দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। স্টে কানেক্টেড উইথ রাঁধুনির ধ্বনি। আল্লাহ হাফেজ।